বাজেট বা বিতর্ক নয়, প্রায় মাসাধিক কাল পর্যন্ত এই বাজেট বিতর্ক চলছে। এই বাজেট বিতর্কের মূল যেটা জিনিসটা, সেটা আমার মনে হয় বর্তমান যে চেয়ারম্যান আছেন তিনি ভুলে গেছেন। যেদিনকে আমরা এখানে ঘেরাও করে ডাকা হয়েছিল, আইসিআইসি ঘেরাও মুক্ত করলো, তখন উনি বলেছিলেন যে আমরা কালকে বেলা বারোটার মধ্যে থেকে দুটোর মধ্যে সমস্ত মিটিয়ে ফেলব। কিন্তু দেখা গেল যে তা না করে উপরন্তু আমাদের নামে, অর্থাৎ কয়েকজনের নামে এবং সঙ্গে প্রশাসনকে নিয়ে এবং অধিদপ্তরকে নিয়ে একটা মানে মানে হাইকোর্টে মামলা মামলা চালু।
কিন্তু উনি বলছেন যে আপনারা করেছেন।
আমরা করিনি তো, আমরা পরবর্তীকালে প্রোটেকশন নেওয়ার জন্য করেছি, কিন্তু আগে উনি করেছেন সেটা আপনি আইসির কাছে গেলে জানতে পারবেন, কারণ আইসি এই বিষয়টা জানে এবং আইসি কে বলা হয়েছে, আইসি নিজে মধ্যস্থতা করে তুলেছিল যে আগামী কালকে বেলা দুটোর মধ্যে আপনি এটা বিষয় মিটিয়ে ফেলবেন। উনি কথা দিয়ে গেছে, তারপরে আর করেনি। পরন্তু আইসি কে নিয়েও উনি মামলা করেছে। সুতরাং আমাদের বক্তব্য এটাই, এই বাজেট বাজেট মানে যে চিন্তা ভাবনা এবং বাজেটের যে ত্রুটি বিচ্যুতি সেগুলো ইমিডিয়েট বন্ধ করে, যে কথা মলয় দত্ত বলতো আমরা এক মিনিটের মধ্যে সব সমস্যা সমাধান হয়ে যাবে। বাজেট বিতর্ক তো বেশি দিন চলতে পারে, শহরের ক্ষতি, আমাদের পৌরসভার ক্ষতি, গণতন্ত্রের ক্ষতি।
এখন প্রশ্ন হচ্ছে, উনি তো তৃণমূলের চেয়ারম্যান, পৌরসভার তৃণমূল প্রতীকের, আপনারা তৃণমূল প্রতীকের কাউন্সিলর।
দেখুন একটা কথা বলছি, হ্যাঁ এবার একটা কথা বলছি যে কৃষ্ণনগর পৌরসভা আমরা ইলেক্টেড মেম্বার, অর্থাৎ নির্বাচিত হয়ে আমরা এসেছি। সুতরাং এখানে কাজের ক্ষেত্রে এখানে দল এমন কোনো নির্দেশ দেয়নি যে তোকে নিয়ে চলতে হবে, তোকে নিয়ে চলতে হবে। সুতরাং এখানে কোনো ব্যাপার নেই। সেটা বিরক্ত করা হয়েছে। আমি বলতে চাচ্ছি যেটা, যে অবিলম্বে অবিলম্বে এটা মিটে মিটিয়ে ফেলতে পারে, শহরের উন্নয়নমূলক যে কাজগুলো আছে সেগুলো হবে, কিন্তু সেগুলো যাতে না হয় তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে।
কৃষ্ণনগর মানুষের স্বার্থে বা আমরা যে যে ওয়ার্ড থেকে জিতে এসেছি আমাদের ওয়ার্ডের মানুষের স্বার্থে আমরা দু তারিখ থেকে শুরু করেছি, যতদিন যেতে হয় আমরা যাব, যতদিন না সুষ্ঠু মীমাংসা হচ্ছে, যতদিন উনি সুষ্ঠুভাবে না দেন ততদিন আমরা চালাবো। তার উপর আরেকটা প্রতিবাদের ব্যাপার আছে আমাদের কৃষ্ণনগর পৌরসভায় উনি লয়ার রিক্রুট করলেন, আমাদের কারোর সাথে আলোচনা না করে লয়ার রিক্রুট করেছেন এবং সেই লয়ারকে কৃষ্ণনগর পৌরসভা থেকে মাইনে দেওয়া হচ্ছে। সেই লয়ার পৌর সদস্য, একটা সিনিয়র কাউন্সিলর, একটা সিআইসি মেম্বার, তার নামে কেস করছে, প্রশাসনের নামে কেস করছে। উনি যদি এইভাবে পৌর অর্থ তছরূপ করেন, আমরা বিরোধিতা করতেই থাকবো। কারণ আমরা নতুন কাউন্সিলর, আমরা স্বচ্ছভাবে এসেছি, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
বাজেটেও প্রচুর অর্থের তছরূপ হয়েছে।
মামলা করেছে, তাদের খরচ হচ্ছে, তাও ব্যবসা। হ্যাঁ, বাজেটের অর্থের তছরূপ বলেই তো আমরা প্রথম থেকে বাজেট নিয়ে বিরোধিতা শুরু করেছিলাম। সেই জন্য সেটাই উনি বিকৃত করে, ট্যাম্পারিং করে, রেজিস্ট্রেশন ট্যাম্পারিং করে উনি পাঠিয়েছিলেন ডিএলবিতে।
সেটা আমাদের তো
সেই দু তারিখ থেকে আমাদের লাগাতার এখানে যেটা চলছে, আমাদের অবস্থান চলছে, আমরা চালিয়ে যাব যতদিন দল না সুষ্ঠু মীমাংসা করবে, আমরা চালিয়ে যাব। আমার নাম সৌগত কৃষ্ণদেব, উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।